তো রাকিব ভাই আজকে কি দেখাবেন?
ভাই সেলফি গাছ অফিস কিংবা পার্লার কিংবা রেস্টুরেন্ট সাজানোর জন্য এই সেলফি গাছ হতে পারে আপনার সৌন্দর্যর একটা নমুনা, প্রতীক।
প্রতীক, রাইট।
Rakib enterprise, Dhaka new market city complex, Biswas builders মার্কেটের একদম গ্রাউন্ড ফ্লোরে 71 নাম্বার শপ। একদম সহজ লোকেশন বলে দিই, নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে যেই 17 তলা বিল্ডিং আছে, একটাই বড় বিল্ডিং পুরো নিউ মার্কেটে, এটার নিচতলায় 71 নাম্বার শপ রাকিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, চমৎকার একটা সেলফি গাছ দেখতেছি ভাই।
চার চারটা আছে ভাই, একটা না চার চারটা আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সেক্ষেত্রে কত ফিট বাই কত ফিট এগুলো?
ভাই এটা আপনার উচ্চতা আছে আপনার 7.5 ফিট, পাশে আছে 5.5 ফিট।
আচ্ছা আচ্ছা
এটার আপনারা উডেন কেয়ার সহকারে 12 বছর, ভাই 2 দিন পরে ঘুনে ধরে যাবে ভাই, আমার প্রোডাক্ট ঘুনে ধরবে না।
আচ্ছা,
এটার 12 বছরের গ্যারান্টি সহকারে ডিরেক্ট ক্যাশ চেঞ্জ করে দিব আপনাকে।
তো সেক্ষেত্রে আজকে এত সুন্দর এই সেলফি গাছটার দাম কত?
এই সেলফি গাছটার প্রাইস পড়বে 17,500 টাকা, 16,500 টাকা।
17,500, 16,500।
জি, কালার কাস্টমাইজ করা যাবে, সাইজ কাস্টমাইজ করা যাবে, সেক্ষেত্রে প্রাইস রেঞ্জ কমতে বাড়তে পারে, এটা আপনাকে মাথায় রাখতে হবে ভাই।
দেখেন ভাই, কালার কাস্টমাইজ করা যাবে তো? ওকে, যে ওকে ওকে, সেক্ষেত্রে চমৎকার একটা 17,500 টাকা।
এটা 16,500 টাকা, এটা 17,500 টাকা। চেরি এবং হচ্ছে চেরি ব্লুসম মিক্স করা।
আচ্ছা, পাশাপাশি যারা ছোট গাছ নিতে চান,
ভাই পাশাপাশি ছোট গাছ নিতে চান যারা, 180টার উপরে ডিজাইন আছে গাছের, চলে আসেন, welcome.
আচ্ছা
চারটা মাত্র রাখছি জাস্ট, যেহেতু দোকানের ভিতরে স্পেস ছোট স্বল্প, আপনার এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত পুরো একটা সাইড রাকিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, রাইট। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মানে গাছ দিয়ে ভরপুর, এবং যারা মানে গিফটের জন্য দিতে চান তারা এখন চালিয়ে নিতে পারবে। ভাই এটা একটু দাম বলেন তো।
কোনটা এটা? 5500, 5500, এগুলো কিন্তু 5.5 ফিট করে আছে ভাই।
5.5 ফিট করে আছে,
আমি অল অ্যারাউন্ড 5 ফিট 11 ইঞ্চি, ঠিক আছে?
রাইট।
তো সেক্ষেত্রে 5.5 ফিট আছে।
এটা 5 ফিট 5.5 ফিট আছে আর কি। আচ্ছা, কালারও আছে,
তারপরে দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার। আবার দেখেন নিচে একদম পাথর ডিজাইন করা ভাই, একদম।
পাথর ডিজাইন করা আছে, রাইট।
এইটা হচ্ছে লেকার বার্নিশ করা, পলিশ করা।
আচ্ছা
এটা হচ্ছে ফাইবারের আর কি, কাঠ ফাইবার মিক্স করা ফ্লাওয়ার প্ল্যান্টারটা।
আচ্ছা, দর্শক যারা অর্ডার করছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি আপনারা নিতে পারবেন।
জি।